বাংলাদেশে এখন সবচেয়ে সস্তা কথা ঐক্য চাই। কি চাই? কিন্তু ঐক্য কিভাবে হবে এই চেষ্টা কারো। আমার স্লোগানটা তো কালকে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে দেখছেন, মাসলাক যার যার, জোরে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। সব মাসলাকের লোক আমরা আহ্বান করেছি, সেখানে তাহরিক গিয়েছে, হেফাজত গিয়েছে, মজলিস গিয়েছে, জামাত ইসলামীর নেতাও গিয়েছে, চরমোনাইয়ের পীর গিয়েছে, সব মাসলাকের মানুষ এক প্ল্যাটফর্মে হাজির হয়ে গেছে, ঠিক না? তাহলে বোঝা যাচ্ছে ঐক্যের পথ একটাই, সেটা হচ্ছে দ্বীনের স্বার্থে মানুষকে এক করা যাবে, রাজনৈতিক স্বার্থে নয়। প্রিয় বন্ধুগণ, বিদায় লগ্নে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো, রাগ করবেন না। আপনারা এখানে বিভিন্ন দল ও মতের লোক আছেন না? কথা বলেন। এক একজন এক এক দল করেন, এক একজন এক এক পীর আছে। এই জন্য মাঠে তাকায় দেখেন টুপি এক একজনের এক এক রকম, মানে যার পীর যারে যেই টুপি দিছে, কথা বলেন, যার নেতা যারে যেই টুপি দিছে। থাক ভাই, টুপি নিয়ে ঝগড়া করার দরকার নাই। কাফের মুশরিকের সাদৃশ্য থাকে এইরকম টুপি ছাড়া যে কোনো টুপি চলবে। আপনার যদি টুপি নিয়ে ঝগড়া করেন তো যার টুপি নাই মাথায় ও বলবে আমি তো ভালো আছি। ওই সিলেটে আগে ঝগড়া লাগতো, নামাজে জল লিন পড়বে না দল লিন পড়বে, বুঝতে পারছেন? বাজারে দুই গ্রুপ মারামারি করছে, দোনো গ্রুপ পলাতক। এলাকায় ঢুকছে এক ঘর জামাই, এ ধরা খেয়েছে। এখন তাকে ধরে জিজ্ঞেস করতেছে, তুমি কোন দলে? যারা জল লিন পড়ে সেই দলে, না যারা দল লিন পড়ে সেই দলে? আমারে মাফ করবেন, আমি নামাজই পড়ি না। তো টুপি নিয়ে ঝগড়া করার দরকার নাই। কাফের মুশরিকের মতো ছাড়া, সাদৃশ্য ছাড়া যে কোনো রকম টুপি পরা যাবে, ল্যাংটা না থেকে যে কোনো পোশাক পরা যাবে, শার্ট প্যান্ট ছাড়া। আর যারা শার্ট প্যান্ট পরছেন একটু ঢিলা পরবেন, ঢিলা, বুঝলেন? আর উত্তম হচ্ছে, উচিত হচ্ছে ইসলামী লেবাস পরিধান করা, ঠিক না? আপনারা পারিপার্শ্বিক কারণে পড়তে পারেন না, ওইটা একটা ব্যর্থতা, কিন্তু ধীরে ধীরে চেঞ্জ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই শার্ট প্যান্টের প্রতি এত আকর্ষণ শুধু উপমহাদেশে, পাকিস্তান, বাংলাদেশ আর ভারতে, পৃথিবীর কোনো দেশের মানুষ ঔপনিবেশ আমলে নিজেদের সংস্কৃতি বাদ দেয় নাই। কথা বুঝতে পারছেন? ব্রিটিশরা ঢুকে আমাদের সংস্কৃতির বিপক্ষে তাদের সংস্কৃতি ঢুকাই দিচ্ছে। আপনারা জানেন মালদ্বীপে যিনি রাজা হয়, প্রধানমন্ত্রী রাজা, রাজা তার দেশের জাতীয় পোশাক পরে, এক ধরনের লুঙ্গির মতো পোশাক, দেখছেন না?
আপনার ইন্দোনেশিয়াতে, মালয়েশিয়াতে তারা তাদের সাংস্কৃতিক পোশাকটাই জাতীয় দিবসে পরে। আর আমাদের দেশে ভাগ হয়ে গেছে, পরহেজগাররা কুর্তা সালোয়ার পরে, লুঙ্গি পরে, আর যারা তথাকথিত সুশীল সমাজ তারা প্যান্ট শার্ট টাই বুট এগুলো পরে। এটা হচ্ছে আমাদের একটা সাংস্কৃতিক অবক্ষয়। আমরা ধীরে ধীরে তা চেঞ্জ করবো। এখন স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররাও টুপি মাথায় লাগায়, একটু দাড়ি রাখে, কুর্তা পরার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, এটা ওলামায়ে কেরামের মেহনতের ফলে আল্লাহর রহমতে একটা বাতাস অনুকূলে প্রবাহিত হচ্ছে। সম্মানিত সুধী, তা আপনারা বিভিন্ন দলের লোক না, আর আপনারা ঐক্য চান কিনা কথা বলেন। বাংলাদেশে এখন সবচেয়ে সস্তা কথা ঐক্য চাই। কি চাই? কিন্তু ঐক্য কিভাবে হবে এই চেষ্টা কারো, ঐক্য কিভাবে হবে এই চেষ্টা কারো নাই। মনে করেন আমি ঐক্য চাইলাম রাজনৈতিক স্বার্থে, ঐক্য করা সম্ভব? এই মাঠে যত লোক আছেন বসা আর দাঁড়ানো, মনে করেন, বলেন নাউজুবিল্লাহ, ঢাকা এটা কয় নাম্বার আসন? ঢাকা নয় নাম্বার আসন। বলেন নাউজুবিল্লাহ, আমি যদি নয় নম্বর আসনে এমপি ইলেকশনে দাঁড়াই, যতগুলো লোক আমার সামনে বসে আছেন এর অর্ধেক লোকও কি আমাকে ভোট দিবেন? না, কারণ তার তো একটা দল আছে। কথা বলে না। আমি আল্লাহর কোরআনের দাওয়াত দিব, সব দলের লোক আমার সাথে আছে। যখন এখানে পলিটিক্যাল ইন্টেনশন থাকবে, রাজনৈতিক উদ্দেশ্য থাকবে, তখন মানুষ ভাগ হয়ে যাবে। তা আমি, আমার ফর্মুলা ভিন্ন। আমার স্লোগানটা তো কালকে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে দেখছেন, মাসলাক যার যার, জোরে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। সব মাসলাকের লোক আমরা আহ্বান করেছি, সেখানে তাহরিক গিয়েছে, হেফাজত গিয়েছে, মজলিস গিয়েছে, জামাত ইসলামীর নেতাও গিয়েছে, চরমোনাইয়ের পীর গিয়েছে, সব মাসলাকের মানুষ এক প্ল্যাটফর্মে হাজির হয়ে গেছে, ঠিক না? তাহলে বোঝা যাচ্ছে ঐক্যের পথ একটাই, সেটা হচ্ছে দ্বীনের স্বার্থে মানুষকে এক করা যাবে, রাজনৈতিক স্বার্থে নয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, তিনটি স্বার্থে আপনাদের এক হইতে হবে। কটা স্বার্থে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমাদের এক হইতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমাদের এক হইতে হবে, আর দেশের স্বাধীনতা রক্ষায় আমাদের এক হতে হবে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি, তারা আরো বিশ্বাস করে আঠারোশো সাতান্ন সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়ে গেছে।
নাউজুবিল্লাহ। তাহলে এই কাদিয়ানি সম্প্রদায় শুধু কাফের না ইহুদিদের চেয়েও নিকৃষ্ট কাফের? মানুষকে তারা ধোকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ মুসলমান হতে যদি পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, এটা কি শরবত হবে? জোরে বলেন, শরবত হবে? শরবত বলা যাবে? তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যুগে যুগে যখনই মিথ্যা নবুয়তের দাবিদাররা বের হয়েছে, উম্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সালা করছে। আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। মিথ্যা নবুয়তের দাবিদার কাদিয়ানের কাজ্জাব শয়তানটার নাম ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল ইংরেজদের পাঁচাটা গোলাম, তাকে গোলাম আহমদ আহমদ এর গোলাম বলা যাবে না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। ইংরেজরা এই শয়তানকে দাঁড় করাইছিল দুইটা কাজের জন্য, খেলাফতের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য, আর মুসলমানদের জিহাদ করার দরকার নাই এই কুফুরি কথা প্রচার করার জন্যে। নওজবিল্লাহ বলেন। এটাই ছিল ইংরেজদের উদ্দেশ্য। আমার ভাইরা, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
এই পর্যন্ত তারা একশো আস্তানা করে ফেলছে এবং দুঃখজনক, আপনাদের নন্দীপাড়াতে তারা একটা আস্তানা করে ফেলেছে। আপনাদের আরো সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। কোন একজন মুসলমানকে তারা যেন কাফের বানাতে না পারে সেই দিক আপনাদের দৃষ্টি রাখতে হবে। এবং তাদেরকে বলুন, বাংলাদেশে অনেক আলেম ওলামা আছে যারা কাদিয়ানীদের বিরুদ্ধে মানুষকে সচেতন করে। এইসব আলেমদের কাছে গেলে ওরা কয়েক মিনিটেই বুঝতে পারবে যে কাদিয়ানীরা তারা যে কাফের, এই বুঝটা তারা পাবে। কিন্তু তারা জেনে বুঝেই কাফের, কারণ তাদের পয়সা আসে ব্রিটেন থেকে। ব্রিটেনের ইহুদিরাই তাদেরকে লালন পালন করে। যখনই বাংলাদেশে তাদের অমুসলিম ঘোষণার দাবি আসে, তখনই রাজনৈতিক দলকে আমেরিকা থেকে, ব্রিটেন থেকে চাপ দেওয়া হয়। কিন্তু আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হই, কোনো চাপকে আমরা ভয় পাবো না। যেভাবে দুই হাজার চব্বিশ সালের আগস্টে, জুলাই আর আগস্টের আন্দোলনে এদেশের মুসলমান ফেসিবাদকে বিতাড়িত করেছে, যদি সরকার দাবি না মানে আর একটা বিপ্লব হবে, অভ্যুত্থান হবে, তার মাধ্যমে বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি মুসলমান আদায় করে ছাড়বে। প্রিয় বন্ধুগণ, কত ধৃষ্টতা তাদের, অমুসলিম দাবি করে মুসলিম। বাংলাদেশে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই? তাদের বিরুদ্ধে আমরা মিছিল করি, কারণ তারা আছে কি পরিচয়ে? অমুসলিম পরিচয়ে। আমাদের সমস্যা, কাদিয়ানীরা কাফের, কিন্তু তাদের উপাসনালয়কে মসজিদ বলে। এটা তো চরম ধৃষ্টতা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের উপাসনালয় কি মসজিদ হতে পারে? ওগুলো মন্দির, প্যাগোডা, গির্জা। কাদিয়ানীরা তো তাদের চেয়েও বড় কাফের, অতএব তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না। এটা হচ্ছে একটা শয়তানি আস্তানা। আমাদের মুসলমানদের বিরুদ্ধে যা খুশি তা তারা করবে, আর তাদের অমুসলিম ঘোষণার দাবি করলে কাদিয়ানীদের দালাল একদল বুদ্ধিজীবী মাঠে নামে।